ইকবাল কম্পিউটার টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স এখানে মোবাইল এক্সেসরিজ কম্পিউটার এক্সেসরি, ফ্যান চার্জার আয়রন রাইস কুকার প্রেসার কুকার সাউন্ড সিস্টেম সহ ইলেকট্রনিক্স সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায় এছাড়াও কম্পিউটারের মাদারবোর্ড প্রসেসর র্যাম রাইটার হার্ড ডিস্ক উন্নতমানের স্পিকার প্রিন্টার টোনার রিফিলকালি কম্পিউটারের মনিটর এলইডি টিভি মনিটর এনার্জি বাল্ব মাল্টিপ্লাগ মোবাইল চার্জার ব্যাটারি সিডি ডিবিডি ডিস্ক সহ সকল ব্র্যান্ডের মোবাইল সুলভ মূল্যে বিক্রয় করা হয় এবং আরও পাচ্ছেন সার্ভিসিং পয়েন্ট কম্পিউটার মোবাইল এলইডি মনিটর ল্যাপটপ সহ সকল প্রকার প্রিন্টার সার্ভিসিং ও টোনার রিফিল করা হয় আমাদের ঠিকানা ইকবাল কম্পিউটার টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স প্রোভাইডার মোহাম্মদ ইকবাল হোসেন আব্দুল হামিদ সুপার মার্কেট কলেজ রোড বেড়া পাবনা মোবাইল জিরো ওয়ান সেভেন ফোর ওয়ান ফাইভ জিরো সিক্স জিরো ওয়ান নাইন বিশেষ দষ্টব্য এখানে বিকাশ ও ফ্লেক্সিলোড করা হয়